কামলিওয়ালা বনপথে যান একলা, একটা হরিণ বাঁধা দেখেন গাছেরই গোড়ায় গো, গাছেরই তলায়। ওরে আল্লাহরি কুদরতের বলে, আল্লাহরি কুদরতের বলে, হরিণেরই জবান খুলে, কেঁদে কেঁদে কয় হরিণী, নবী মোস্তফায় গো, নবী মোস্তফায়। ওরে বনে দুটি বাচ্চা আছে, দুগ্ধ দিয়ে আসিব ফিরে, বেশি দেরি হবে না কো তোমারি তাই গো, তোমারি তাই। আর হরিণেরই কান্না শুনে নবীর প্রাণে লাগলো ব্যথা। বনের হরিণ গলার ফাঁসি নিল টেনে, নিজে হস্ত পদ বেঁধে রয় গো, হস্ত পদ বেঁধে রয়। ওরে বনের হরিণ বনে গেল, শিকারি এসে পৌঁছাইল। এ বনের হরিণ বনে গেল, শিকারি এসে পৌঁছাইল। ওরে নবীর হাতে বাঁধন দেখে শিকারি অবাক হয়ে যায় গো, অবাক হয়ে যায়। ওরে নবীজি কয় বিনয় করে, বনের হরিণ দিয়েছি ছেড়ে। নবীজি কয় বিনয় করে, বনের হরিণ দিয়েছি ছেড়ে, এখনে আসিবে ফিরে তোমারি তাই গো, তোমারি তাই। ওরে শিকারি কয় এমন বোকা জগতে দেখিনি কোথাও। ওরে শিকারি কয় এমন বোকা জগতে দেখিনি কোথাও। বনের হরিণ বনে গেলে সে কি ফিরে চায় গো, সে কি ফিরে চায়? এক শিকারি ধরে মোরে বাঁটায়াতে কঠিন জ্বরে। এই এক শিকারি ধরে মোরে বাঁটায়াতে কঠিন জ্বরে। হাড় মাংস একই হয়ে প্রাণ চলে যায় গো, প্রাণ চলে যায়।
আর হরিণী বনে গেল, বাচ্চা দুটি সঙ্গে নিল, পেট ভরে দুগ্ধ খেয়ে তোমরা তবে লাও গো, আর দেখা পাবে না। বলেন, বাচ্চা বলে, মাগো মা, তোমার দুগ্ধ খাবো না, তোমার দুগ্ধ খেলে পারে নবীর দেখা পাবো না। ওরে বাচ্চা দুটি সঙ্গে করে হরিণী আসিল ফিরে। ওরে বাচ্চা দুটি সঙ্গে করে হরিণী আসিল ফিরে। অতি নম্রতা স্বীকার করো, সালাম জানাই। আর দয়াল নবী, দয়াল তুমি, দুজাহানে শুনেছি আমি, আমি পাপী তুমি তাপী, তোমার দিনে তুলে নেন গো, দিনে তুলে নেন। দিনের নবী কামলিওয়ালা, বনপথে যান একলা, একটা হরিণ বাঁধা রেখেন গাছের গোড়ায় গো, গাছের তলায়।